আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমাদের যে আমগুলোতে এই ফাটা অবস্থায় দেখা যাচ্ছে এবং আটা গড়িয়ে পড়তেছে, এই আমগুলোতে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমাদের যে আমগুলোতে এই ফাটা অবস্থায় দেখা যাচ্ছে এবং আটা গড়িয়ে পড়তেছে, এই আমগুলোতে আমাদের করণীয় কি, আমরা সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আপনারা শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এই আমের গা দিয়ে আটা বের হচ্ছে। এটা আটা বের হওয়ার কারণটি হচ্ছে এখানে যে হপারের আক্রমণ করছে, হপারের আক্রমণ করার কারণে আমটাতে এখানে হুল মারা আছে। এখান থেকে হুল মারার কারণে আমের আটা এখান থেকে গড়িয়ে পড়তেছে। আমরা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবো। আর যে আমটি কিন্তু ফ্রেশ, এখানে উকুনের কোনো আক্রমণ ছিল না পূর্বে, সেই আমগুলোতে এই আক্রমণের সংখ্যাটা খুবই কম। আমরা যে বিষয়টি বলতে পারি, আমাদের শুরু থেকে আমাদের এই আমগুলোতে রক্ষণাবেক্ষণ যদি ভালোভাবে করি তাহলে আশা করি সমস্যাগুলো আসবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম ধরে রয়েছে চারটি, কিন্তু তার মধ্যে ছোট ছোট আম, সাইড করা আমগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হয়ে যাওয়ার কারণটি হচ্ছে এখানে বাগানে খুব রস নেই, রস না থাকার কারণে এই বাগানে এই সমস্যাগুলো আসতেছে। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে আমের গায়ে আম ঠেকে রাখলে এই সমস্যাগুলো বেশি হয়। বিশেষ করে এই যেমন দেখেন এখান থেকে আমের গায়ে আম ঠেকে থাকার কারণে এখানে কিন্তু ফাংশন সৃষ্টি হচ্ছে, যার কারণে এখান থেকে পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে। এজন্য আমরা এই বিষয়গুলো সতর্ক থাকব। আর আমরা এই রোগ থেকে এ করার জন্য আমরা যে বিষটি স্প্রে করতে পারি সেটি হচ্ছে আমাদের অ্যামিস্টার টপের গ্রুপের বিষটা আমরা স্প্রে করব। তার সঙ্গে আমরা এখানে ব্রন স্প্রে করব, আর তার সঙ্গে আমরা পাঁচপান্ন ইসি গ্রুপের বিষটা স্প্রে করব। অ্যামিস্টার টপ গ্রুপের বিষটা হচ্ছে প্রতি লিটার পানিতে, অর্থাৎ এক মিলি বিষ দিয়ে আপনি তিন লিটার পানি করতে পারবেন। আর ব্রন আপনি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম করে দেবেন। আর সাই যেটা আমরা পাঁচপান্ন ইসি বলি, অর্থাৎ বিভিন্ন গ্রুপের যে পাঁচপান্ন ইসি বিষটি রয়েছে, অর্থাৎ পাঁচশো পাঁচ ইসি অথবা পঞ্চান্ন ইসি, এই বিষটি আপনারা প্রতি লিটার পানিতে হাফ মিলিগ্রাম করে ব্যবহার করবেন। আর ডিসক্রিপশনে এই বিষের গ্রুপের নাম সহ আমরা বিস্তারিত লিখে রাখবো। আপনারা যদি আমাদের ডিসক্রিপশন চেক করেন তাহলে এই বিষের গ্রুপের নামগুলো আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমি লম্বা করতেছি না। যাদের বাগানে দেখতে পাচ্ছেন মাটিতে কোনো রস নেই, তাদের যদি পানি দেওয়ার ব্যবস্থা বা সেচ দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে আপনারা অবশ্যই বাগানটিকে সেচ দিবেন। বাগানটি সেচ দিলে আপনাদের আম যে ছোটো আমগুলো রয়েছে সেগুলো দ্রুত বড় হবে।
আমি আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।